ঘোষণা দেয়া হলো মক্কায় মোহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা দেয়া হবে ওমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই ইয়া আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাতাব আর তোমার বোন জামাই সাঈদ কদসাবা এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতেছে ওমর ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিনতে খতাব বোন জামাই সাঈদ আর খাব্বাব রাদি আল্লাহ চালান হু তিনজন মিলে সুরাত তহা তেলাবাদ করছিলেন পড়েন সুবাহ মক্কায় লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো হাব্বাব রদি আল্লাহান হু একটা চামড়ার ফলকের মধ্যে সূরা তহার কয়েকটা আয়াত এনে ওমরে ফারুকের বোন আর বুনজামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদানা সাব্বাব বিছানার চোলায় লুকিয়ে গেলেন ওমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে সাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে

ফাতেমা বলে ইন্যাকা রিজুন লাইয়ামা চহু ইল্লাল মতাশারুনও আমার বাই ওমার তুমি নাপাক তুমি কি লাইয়ামা চহু ইল্লাল মতাশারুন পবিত্রতা অর্জন না করেই কোৰাণ ধরা যায় না সুবাৰলে পড়ে